আমি আসলে ফার্স্ট টাইম এই নৌকা বাস নিজে সরাসরি দেখতাছি। আগে তো অনেক মিডিয়ার মাধ্যমে বা টিভি, টেলিভিশন, ফোনের মাধ্যমে দেখছি, কখনো এইভাবে উপলব্ধি করা হয়নি। এই ফার্স্ট টাইম অনেক ভালো লাগতেছে, এত লোকজন আরো বেশি ভালো লাগতেছে। আর সবগুলো নৌকা একসাথে যাচ্ছে, ওনাদের পোশাক মানে ওনাদের গেট আপ সেট আপ অনেক ভালো লাগছে।
আমাদের অনুভূতি অনেক ভালো এবং এই ফার্স্ট নৌকা বাইচ দেখতেছি, ভালো লাগতেছে। তার মধ্যে আবার বৃষ্টি, আবার রৌদ্র, সব মিলিয়ে খুব ভালো লাগতেছে। এই যে সবাই হাতে বা এই যে নৌকা দাঁড় টানতেছে, এটা খুব ভালো লাগতেছে। অনেক লম্বা নৌকা সেই।
কালারফুল গেঞ্জি, প্রত্যেকটা নৌকার দৈর্ঘ্য, এই নৌকাগুলো অন্যভাবে তৈরি করা এবং প্রত্যেকটা যারা নৌকা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে তাদের যে স্বতঃস্ফূর্ত একটা ভাব, এটা আমি খুবই আনন্দিত, উদ্বেলিত। আমার মনে হচ্ছে আমি যদি নৌকাতে যেতে পারতাম আমার আরও ভালো লাগতো। এই অনুভূতিটা আসলে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না শুধু বলে।
হ্যাঁ, অবশ্যই বেশি বেশি আয়োজন হওয়া দরকার। আমরা তো ছোটবেলায়, আমাদের মানিকগঞ্জ জেলা হচ্ছে নদীমাতৃক জেলা, এখানে আমরা ছোটবেলায় বাবা মার সাথে আসছি নৌকা বাইচ দেখতে, এখন ছেলে নিয়ে আসছি। আশা করি ভবিষ্যতে আরও হবে, যাতে আমাদের ছেলে মেয়েও এইভাবে আমাদের মতো আসতে পারে দেখতে নৌকা বাইচ।
এত মানুষ একসাথে আমরা কিন্তু সবসময় পাই না, কারণ আমরা যে কোনো যে কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে মাধ্যম করেই কিন্তু আমরা এরকম একটা এই ই পাই, একটা আনন্দ পাই।
আমি গাজীপুর ডিস্ট্রিক্ট থেকে আসছি নৌকা বাইচ দেখার জন্য। মানিকগঞ্জ শহরে আমার খালার বাসা, এখানে আসছি। আপনারা অবশ্যই এটা তুলে ধরবেন বেশি বেশি করে, যাতে এই আগের যে ঐতিহ্যবাহী ভ্রমণগুলা, এগুলা আসলে হওয়া খুবই জরুরি এবং যারা এখন নতুন প্রজন্ম তারা এটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করবে।
আমি আমার আম্মুর সাথে নৌকা বাইচ দেখতে এসেছি, আমার ফুপ্পির সাথে, আমার আপুর সাথে, আমার ভাইয়ের সাথে নৌকা বাইচ দেখতে এসেছি। আমার ভালোই লাগছে।
আমি নৌকা বাইচ দশ বছর পর দেখলাম, হয়তো আগের মতো না হলেও অনেক লোকজন হয়েছে, বেশ আনন্দ লাগতেছে আর কি।
আমি আগে অনেক নৌকা বাইচ দেখছি, এখনো দেখতেছি আগের থেকে অনেক লোকজন বেশি এখন। আগে তত লোকজন ছিল, লোক সংখ্যা কম ছিল, নৌকা অনেক বেশি বা ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। অনেক লোকজনের সমাগম আছে এখানে বেউথা ঘাটে।
অদম্যভাবে এই বাইচ উপভোগ করার জন্য আসছে এবং যদি আমাদের এই নৌকা বাইচটা সম্পূর্ণ বৃষ্টির কারণে যদি একটু বাধাগ্রস্ত হচ্ছে যদিও, তারপরেও মানুষকে থামায় রাখতে পারছে না। দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে নৌকা বাইচ হচ্ছে এবং কি নৌকা অনেক নৌকা আসছে দূর দূরান্ত থেকে এবং বহিরাগত বহু মানুষ আসছে অনেক জায়গা থেকে।
আমাদের লোক দয়ালি, এখানে আসছি মানিকগঞ্জ ধামরাই থেকে। আমরা যেখানে লোক বাইচ হয় ওই জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যাই। এখানকার আয়োজন খুব ভালো।
আগে তো আমরা নিজেরাই বাইচ দিতাম, নৌকা ছিল আমাদের তিল্লি এলাকায়, এখন নাই, বুঝছেন। নৌকা বাইচ আগে দেখতাম, আমরা নিজেরা বাইচ দিতাম, এখন মেলা বছর পরে আইছে আর কি।
আজকের আয়োজন খুব ভালো।
আমরা দীর্ঘদিন পরে মানিকগঞ্জে এত সুন্দর এবং বড় পরিসরে একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রায় ত্রিশটি নৌকা এখানে বাইচে অংশগ্রহণ করবে। সো আমরা হিউজ একটা গ্যাদারিং হবে, কয়েক লক্ষ লোক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখানে জলে, স্থলে এবং আমরা ইয়াতেও আমাদের গোয়েন্দা বিভাগের বিভিন্ন রকমের নজরদারিত্ব আমাদের কিন্তু এখানে আছে। আমরা প্রায় দুইশো পঞ্চাশের মতো আমরা কিন্তু ডিপ্লয়মেন্ট আছে আমাদের এখানে পুলিশের। এছাড়াও রয়েছে আনসার সদস্য এবং গ্রাম পুলিশ সদস্যগণ। সকলকে আমরা যে সকল পয়েন্ট থেকে ফায়ার সার্ভিসও রয়েছে, সকলকে আমরা বিভিন্ন পয়েন্ট থেকে যেখানে লোক সমাগম বেশি হবে সেই সব জায়গায় ডিপ্লয় করেছি। আমাদের সাথে পুলিশ, আনসার সদস্য ছাড়াও আমাদের সেনাবাহিনীর সদস্যগণ রয়েছেন। আমরা একত্রে মিলেই কিন্তু এই আইন শৃঙ্খলার বিষয়টি এনশিওর করেছি। ইনশাআল্লাহ খুব ভালোভাবে এই নৌকা বাইচটি সম্পন্ন হবে। বাংলাদেশের সবাই এখানে কিন্তু এটা দেখতে পাবেন। কেউ কেউ দেখবেন হয়তো টিভিতে, অন্য মাধ্যমে। আবার যারা আশেপাশের লোকজন আছেন, মানিকগঞ্জ ছাড়াও যারা আশেপাশের জেলার লোকজন আছেন, তারাও কিন্তু অংশগ্রহণ করেছেন। সেই সকল সদস্যও এখানে এসেছে, তারা কিন্তু চাক্ষুষভাবে এই নৌকা বাইচটি উপভোগ করবেন।
মানিকগঞ্জ জেলা বাংলাদেশের একটা অন্যতম জেলা, যেখানে নৌকা বাইচের একটা ব্যাপক ঐতিহ্য আছে। আমি ভাবলাম যে আমি হয়তো এখান থেকে বদলি হয়ে যাওয়ার আগে একটা নৌকা বাইচ আয়োজন করি। এই নিয়ে আমরা স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথা বলেছি, ওনারা আমাকে সাপোর্ট করেছেন এবং আমার সহকর্মী যারা আছেন সকল ডিপার্টমেন্টে সবাই সহযোগিতা করেছেন। এই কারণে আমি এই আয়োজনটা করতে উৎসাহ বোধ করেছি। নতুন প্রজন্মকে আমাদের ঐতিহ্যের সাথে পরিচয় ঘটিয়ে দেওয়ার জন্যে আমরা নৌকা বাইচ আয়োজন করেছি। আপনারা জানেন এখানে আমাদের অনেক সরকারি কর্মকর্তা আছে, অনেকে আপনার সিনিয়র সহকারী সচিব লেভেলেরও কর্মকর্তা আছে, জীবনে কোনোদিন নৌকা বাইচ দেখে নাই, আমাদের এই মানিকগঞ্জে পোস্টেড আছে। তাহলে অন্য অনেক মানুষের কি অবস্থা? সেই কারণে আমাদের আসলে আয়োজন যে আমাদের আসলে ঐতিহ্যটা কি, এবং এই নৌকা বাইচের একটা অর্থনৈতিক গুরুত্ব আছে। আজকে মানিকগঞ্জের অর্থনীতি কিন্তু একটা প্রাণচাঞ্চল্য পেয়েছে এবং এটা কয়েকদিন ধরে এই চাঞ্চল্যটা আছে এবং থাকবে। আমরা মনে করি এই সমস্ত খেলা যদি আমাদের ভবিষ্যতে আরও আয়োজন হয়, এটা এই জেলার অর্থনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আল্লাহ প্রত্যেক বছর আমাদের এই নৌকা বাইচ জেলা প্রশাসনের মাধ্যমে আয়োজন হবে। এই জন্য আমরা খুবই সুন্দরভাবে ডকুমেন্টেশন করতেছি যে কি কি পদক্ষেপ আমাদের নিতে হয়েছে, আমরা সবাই কি কি আলোচনা করেছি, সিদ্ধান্ত কিভাবে নিয়েছি, কি কিভাবে আমরা কাজ বাস্তবায়ন করেছি, এটা একটা প্রজেক্ট আকারে আমরা ডকুমেন্ট করে রাখবো এবং এটা ভবিষ্যতে আগামীতে যারা জেলা প্রশাসক হিসেবে আসবেন ওনারা দেখবেন, দেখে কিন্তু ওনাদের জন্য আয়োজন করা অনেক সহজ হয়ে যাবে।